আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি, আমাদের ফোনের ইন্টারনেট ডাটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যদি আপনারা এই প্রবলেমটি ফেস করে থাকেন তো আজকের ভিডিও আপনারা শেষ অবধি দেখুন। এই ভিডিওতে আমি আপনার সাথে কিছু সেটিংস শেয়ার করব, যেই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তাহলে দেখবেন যে আপনাদের ইন্টারনেট ডাটা কিন্তু শেষ হবে না। তো কী কী সেটিংস করতে হবে চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমত আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে একটি গোলমতো অপশান দেখতে পাচ্ছেন, তো আপনারা এই গোলমতো অপশানেতে ক্লিক করবেন। গোলমতো অপশানেতে ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস, তো আপনারা সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানেতে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন নেটওয়ার্ক প্রেফারেন্সেস, তার পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অটো আপডেট অ্যাপস, তো আপনার অটো আপডেট অ্যাপস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানেতে ক্লিক করার পর এটা আপনাদের ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করা থাকবে। এখান থেকে আপনারা ওভার ওয়াইফাই অনলি বা don't auto update apps select করবেন। কেননা যদি আপনারা এটা ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করে রাখেন তো আপনাদের অ্যাপগুলো কিন্তু দুদিন অন্তর অন্তর অটোমেটিক্যালি আপডেট হতে থাকবে, আর এতে কিন্তু আপনাদের ইন্টারনেটটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আপনারা এখানে আসার পর don't auto update apps বা ওভার ওয়াইফাই অনলি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করবেন। আর আপনারা যদি আপনাদের ফোনের অ্যাপগুলোকে ম্যানুয়ালি আপডেট করতে চান তো সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা ব্যাক করুন। ব্যাক করার পর ওপরে এখানে ডান দিকে গোলমতো অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপডেটস অ্যাভেলেবেল, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের ফোনের কোন কোন অ্যাপগুলো আপডেট চাইছে, তো আপনারা আপডেট বাটনে ক্লিক করে যে সমস্ত অ্যাপগুলো মনে হবে আপনাদের আপডেট করা প্রয়োজন সেই সমস্ত অ্যাপগুলো আপনারা ম্যানুয়ালি আপডেট করতে পারেন। এরপর চলুন নেক্সট সেটিংসটি আমি আপনাদের দেখিয়ে দিই, যেই কারণে আপনাদের ফোনের ইন্টারনেট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এটা হলো ফেসবুক। আমাদের ফেসবুকে কিন্তু ভিডিওগুলো অটোমেটিক চলতে থাকে, যেই কারণে কিন্তু আমাদের ডেটা কিন্তু সবথেকে বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাবেন, তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সেটিংস, তো আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন মিডিয়া, তো আপনার মিডিয়া অপশানটিতে ক্লিক করবেন। মিডিয়া অপশানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ডাটা সেভার, তো আপনার ডাটা সেভার এই অপশানটিতে টিক করবেন। টিক করার পর আপনারা এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন অটো প্লে, তো এটা আপনাদের on mobile data and wifi select করা থাকবে। এখান থেকে আপনারা অন ওয়াইফাই অনলি বা নেভার অটো প্লে ভিডিও এটা সিলেক্ট করবেন। তো এই সেটিংসটি আপনারা ফেসবুকে এসে অবশ্যই করে নেবেন। এরপর আপনারা কী করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডুয়েল সিম মোবাইল নেটওয়ার্ক, তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন।
এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন data saving. তো আপনারা data saving এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর data saving দেখতে পাচ্ছেন এখানে। এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনারা এখান থেকে এই অপশানটিকে টার্ন অন করবেন। তো টার্ন অন করলে কিন্তু আপনাদের ইন্টারনেট কম খরচ হবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার ফ্রেন্ডস আপনারা যদি চান যে আপনারা প্রতিদিন এত এমবি ডাটা ইউজ করার পর আপনাদের ফোনের ইন্টারনেট বন্ধ হয়ে যাবে, মানে আপনাদের কাছে ডাটা রিমাইন্ডার আসবে যে আপনারা এত এমবি ডাটা ইউজ করে ফেলেছেন, তো সেটা যদি আপনারা চান তো সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তো এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন ডেলি ডাটা রিমাইন্ডার। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ten M B, fifty M B, hundred M B, two hundred M B, five hundred M B, এক জিবি। তো এরকম কিন্তু এখানে দেখতে পাবেন। আবার আপনারা নিচে কিন্তু এখানে কাস্টমার দেখতে পাবেন। কাস্টমার ক্লিক করে কিন্তু আপনারা ম্যানুয়ালি ডাটা রিমাইন্ডার সেট করতে পারবেন। তো এখানে ধরুন আমি তিনশো এমবি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করলাম। তো তিনশো এমবি ইউজ করার পর কিন্তু আমার ফোনের ইন্টারনেট অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এবং আমার কাছে একটি রিমাইন্ডার আসবে যে আমি তিনশো এমবি ইউজ করে ফেলেছি। তো ফ্রেন্ডস এইভাবে কিন্তু আপনার ডাটা রিমাইন্ডার সেট করতে পারেন যদি আপনাদের ফোনের ডাটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ঠিক আছে। এরপর আপনারা কী করবেন, আমাদের ফোনের সবথেকে বেশি যেই অ্যাপটি আমরা ইউজ করে থাকি সেটা হলো ইউটিউব। তো আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা নিচের দিকে এখানে একদম ডান দিকে গোলমতো একটি অপশান দেখতে পাবেন। তো আপনার গোলমতো অপশানটিতে ক্লিক করবেন। গোলমতো অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে সেটিংসের একটি লোগো দেখতে পাচ্ছেন। তো আপনার সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। সেটিংসের লোগোটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অটো প্লে। তো আপনার অটো প্লে অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অটো প্লে নেক্সট ভিডিও। যদি আপনারা না চান যে আপনারা কোনো একটা ভিডিও ধরুন প্লে করলেন, সেই ভিডিও শেষ হলো, অটোমেটিক্যালি দেখবেন যে অন্য একটি ভিডিও কিন্তু প্লে হয়ে যায়, এতে কিন্তু আপনাদের ইন্টারনেটটা ইউজ হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এখান থেকে এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটি অন করা থাকলে আপনারা এই অপশানটিকে অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ইউটিউবে ভিডিও দেখার সময় ভিডিওগুলো অটো প্লে হবে না। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন data saving. তো আপনার data saving এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটি ক্লিক করার পর এখান থেকে আপনার data saving mode এই অপশানটি অফ থাকলে আপনার এই অপশানটিকে অন করে দেবেন। অন করার পর দেখুন এখানে কিন্তু কিছু অপশান অটোমেটিক্যালি অন হয়ে গেল। এবার নিচের দিকে দেখুন একটা কিন্তু ইন্টারেস্টিং সেটিংস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন select quality for every video. তো আপনি এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটি অন করে দিলে কি হবে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখুন আমি একটি ভিডিও প্লে করব, ঠিক আছে। যখনই আমি ভিডিও প্লে করব দেখুন ইন্টারেস্টিং জিনিস কিন্তু আপনারা যদি ডাটা সেভিং করতে চান তো আপনারা কিন্তু এই সেটিংসটিকে অবশ্যই করবেন। তো এখান থেকে ধরুন আমি একটি ভিডিও প্লে করলাম। তো ভিডিওতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এখানে তিনটে অপশান শো করছে। প্রথমে দেখতে পাচ্ছেন অটো। যদি আমি অটোতে রেখে ভিডিওটাকে প্লে করি তো আমার একত্রিশ এমবি কিন্তু ইউজ হবে ভিডিওটি দেখার জন্য। তারপর দেখতে পাচ্ছেন হাই পিকচার কোয়ালিটি। যদি আমি হাই পিকচার কোয়ালিটি সিলেক্ট করি তাহলে আমার সিক্সটি নাইন এমবি কিন্তু ইউজ হবে। তারপর দেখতে পাচ্ছেন ডাটা সেভার। যদি আমি ডাটা সেভার অপশানটিকে সিলেক্ট করে ভিডিওটিকে প্লে করি তাহলে আমার ইলেভেন এমবি কিন্তু ইউজ হবে।
তো আপনারা কিন্তু এখান থেকে ম্যানুয়ালি সিলেক্ট করতে পারবেন আপনারা কত এমবি দিয়ে এই ভিডিওটিকে দেখতে চান। তো তারপর আপনারা নিচে এখানে প্লে বাটনে ক্লিক করবেন, তো ভিডিওটি কিন্তু প্লে হয়ে যাবে। আপনাদের কাছে যদি বেশি ডাটা থাকে তাহলে আপনারা হাই কোয়ালিটিতে দেখবেন, যদি আপনাদের কাছে কম ডাটা থাকে তাহলে আপনারা ডাটা সেভার এখান থেকে সিলেক্ট করে দেখবেন। তো এটা কিন্তু ইন্টারেস্টিং সেটিংস, এই সেটিংসটা কিন্তু আপনারা অবশ্যই অন করে রাখবেন। এরপর নেক্সট আপনারা আবার এখানে নিচের দিকে ডান দিকে গোলমতো অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন, ওপরের দিকে সেটিংসে ক্লিক করার পর আবার আপনারা ডাটা সেভিং অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন মোবাইল ডাটা ইউজ রিমাইন্ডার। আপনারা এই অপশানটিকে যদি অন করেন, এই অপশানটিকে অন করলে কিন্তু এখান থেকে আপনারা একটা ডাটা লিমিট সেট করতে পারবেন। যেই ডাটা লিমিট সেট করবেন সেই ডাটা আপনারা যদি ইউটিউবে ইউজ করে ফেলেন তখনই কিন্তু আপনাদের সামনে অ্যালার্ট চলে আসবে। তো এখানে ধরুন আমি হান্ড্রেড এমবি রিমাইন্ডার সেট করতে চাই, তো আমি এখান থেকে হান্ড্রেড লিখবো। লেখার পর এখানে আমি হান্ড্রেড এমবি যেহেতু, তো এখান থেকে এমবি সিলেক্ট করবো। যদি আপনারা জিবি করতে চান, ধরুন ওয়ান জিবি লিমিট রাখতে চাইলেন, তো এখান থেকে আপনারা ওয়ান লিখবেন ওপরে, ওয়ান লেখার পর এখান থেকে আপনারা জিবি সিলেক্ট করবেন, তাহলে কিন্তু ওয়ান জিবি হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এত জিবি করবো না, এখান থেকে আমি হান্ড্রেড এমবি করবো। তো তারপর আমি ওকে বাটনে ক্লিক করবো, তো হান্ড্রেড এমবির কিন্তু একটা রিমাইন্ডার সেট হয়ে যাবে। আমি যখনই ইউটিউবে হান্ড্রেড এমবি লিমিটটাকে ক্রস করে ফেলবো তখনই কিন্তু আমার কাছে রিমাইন্ডার চলে আসবে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফোনে এই সেটিংসগুলো করে রাখেন তাহলে দেখবেন যে আপনাদের ফোনে কিন্তু ইন্টারনেট খুব তাড়াতাড়ি শেষ হবে না। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।